এই 100 বছরের মধ্যে এমন হয়ে গেল কি, পুরো পৃথিবী জুড়ে সবার মধ্যে একটাই টার্গেট, মার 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 মার, শুধু বলছে মুসলমানকে মার, ইসলামকে মার, এদেরকে শেষ করে দে। কেন এই মার খাওয়া ইসলাম বিরোধী কথা শুনতে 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 তোমাদের এই কান মতোই ভাটপাড়াতেও চলে এসেছে। অর্জুন সিং বলছে ইসলামে নাকি রেপ করাটা পাপ নয়। শুনছেন? বেশি দূর নয়, কান মতো। এইটা আমাদের সঙ্গে হচ্ছে কেন? আল্লাহ রসুল সাহাবা হুজুরদের বলছেন একটা সময় আসবে আমার উম্মতরা প্রচুর মার খাবে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ভাইদের সংখ্যা কি কম? আল্লাহ নবী বললেন না, সংখ্যা কম হবে না। এই আমি অনেক দূর এসেছি, আমার বদমাইশি করছি। তোর বললে হিন্দু ওই বলে ঘিরে দে, আমার মাথাটা ঠান্ডা রাখ। সর্দি হয় তো আপনাদের? শুনতে বড় ছোট জিনিস, কিন্তু সর্দি হলে মানুষের মিজাজ ঠিক থাকে না। কি কথা ভুল বললাম? অথচ বিমারটা বড় ছোট আর হওয়া ভালো। যাদের সর্দি হয় তাদের ব্রেন ফ্রেশ হয়, ব্রেনের ময়লা টয়লা গুলো যা যায় সব বেরিয়ে যায়, এটা ভালো জিনিস। কিন্তু ছোট বিমার হলে কি হবে, মানুষকে জ্বালায় প্রচুর। এইটা দেখেন, দেখেন, দেখেন। এইগুলো এতদিন জলসা করছে, বুদ্ধি হয় না। লোক দূরে বসতে চাইছে না, মানে সামনে থেকে দেখবে, কাছে আসতে চাইছে। তো ভাই আমার শুনছেন, আমাকে তো বলতে দেন, নবীর হাদিস বিয়াদবি হবে, আল্লাহ আমাকে মাফ করুক, বারবার লুকিয়ে যাচ্ছি, কি যন্ত্রণা পড়ে গেছে। আরো টেলিয়ে দিকে এখন তো উঠিয়ে দেবে। এই করতে করতে যাওয়ার সময় হয়ে যাবে, ওয়াজ কি করবো? আল্লাহ মাফ করেন। আল্লাহ নবী বললেন, সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর আমার ভাইদের অর্থাৎ আমার সংখ্যা কি কম হবে? আল্লাহ নবী বললেন না, সংখ্যা কম হবে না, সংখ্যা তাদের অনেক হবে। আমাদের সংখ্যা কম না বেশি? আমাদের সংখ্যা যদি কম হতো তাহলে সবাই আমাদেরকে দুলাভাই দুলাভাই করে, বোঝেন না বোঝেন না? সবাই করে। যারা বিরোধী করছে খেয়াল করে দেখুন, মুসলমানদের ঘরে জামাই করে বসে আছে। বুঝতে পারছেন তো নাকি? আমাদের সংখ্যা কম নয়, সংখ্যা কম করিয়ে দেখানো হয়। কম দেখিয়ে যদি এদের মিজাজ এই হয়, তাহলে অরিজিনাল সংখ্যা যদি বুঝতে পেরে যায় তাহলে কি হবে?
হাতির যে কত বড় দেহ হাতি জীবনে জানে না। এই দুটো কান দ্বারা ওকে আল্লাহ ওর দেহ দেখতে দেয় না। ও যদি ওর দেহ দেখতে পেত, ও দুনিয়া তছনছ করে ফেলতো যে আমি এই জিনিস। এজন্য আল্লাহ দেখতে। তো যাই হোক, আল্লাহ নবী বললেন সংখ্যা কম হবে না, তারপরও হুজুর মার খাবে তাহলে কেন? আল্লাহ নবী প্রথম নম্বর বললেন, তারা আল্লাহকে ভয় খাওয়া ছেড়ে দিয়ে দুনিয়া তাগুতি শক্তিকে ভয় করবে, মৃত্যুকে তারা ভয় করবে। তাহলে প্রথম নম্বর মার খাওয়ার কারণ কি ভাই? আমরা আল্লাহকে ভয় করা ছেড়ে দেবো, দুনিয়া তাগুতি শক্তি, তাগুতি শক্তি বোঝে যারা রাজ ক্ষমতার জোরে ইসলামকে মিটাইয়া, ইসলামকে মিটিয়ে ইসলাম বিদ্বেষী করার জন্য মুসলমানকে চেষ্টা করবে, এই শক্তিকে বলা হয় তাগুতি শক্তি। তাহলে রাসূল বললেন তাদের সংখ্যা হবে অনেক, তারপরও মার খাবার কারণ আল্লাহকে ভয় করা ছেড়ে দেবে। ভয় করবে কাকে? তাগুতি শক্তিকে, যারা ক্ষমতার জোরে ইসলামকে মিটাতে চায় তাদেরকে ভয় করবে। এইটা প্রথম আলোচনা হোক, তারপরেরটাই যাচ্ছি। আজকে বুকে হাত দিয়ে বলুন, আমরা আল্লাহকে ভয় করি না জালিম অত্যাচারী ইসলাম বিদ্বেষী হুকুমতগুলোকে ভয় করি? আমরা আল্লাহকে ভয় করি না। আমরা আজকে যেভাবে এসআইআর এর কাগজের জন্য ছুটোছুটি করছি, যে পেরেশানের মধ্যে আছি, তার জাররা পরিমাণ পেরেশান কখনো হয়েছি যে কবরে যখন জিজ্ঞেস করবে প্রশ্নের উত্তরটা কিভাবে দেবো? বলুন তো। আমরা দুনিয়ার জালিম শাসককে ভয় করি, তাই চেষ্টা করছি কাগজ যদি গন্ডগোল হয়ে যায় সরকার তাড়িয়ে দেবে, এই ভয়ে কাগজ নিয়ে ছুটোছুটি করছি। আমি ছুটোছুটির বিরুদ্ধে নয়, ছুটোছুটি করতে হবে। এই জায়গায় যেভাবে আমরা দুনিয়ার কাগজের জন্য ছুটোছুটি করছি জালিম শাসকের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, তার জাররা পরিমাণকে আমরা কবরের প্রশ্ন থেকে কিভাবে বাঁচবো, কবরের আযাব থেকে কিভাবে বাঁচবো, এর জন্য কি চিন্তা করি? আল্লাহ নবী বললেন, কারো অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, দুনিয়ার প্রত্যেকটা জালিম তাকে ভয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।